Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আর একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে ওয়েদারটা সকাল থেকে একটু রোদ উঠেছিল, এখন আবার একটু মেঘলা মেঘলা। আমাদের এখানে এরকমই হয়, আমি আগেও বলেছি। তো মেঘনাকে নিয়ে গেছিলাম স্কুলে, স্কুল থেকে এসে জামা প্যান্ট ছেড়ে আমি সকালবেলা মানে ব্লগটা শুরু করতে পারিনি। তো উঠেছি অনেক তাড়াতাড়ি, সাড়ে ছটার সময় উঠেছি। তারপরে মেঘনাকে জল বিস্কুট খাইয়ে দিয়ে আমি দুটো চা বিস্কুট খেয়ে চলে গেছি মেঘনাকে নিয়ে স্কুলে। আর এখন আমি এই যে স্কুলে ওকে খাবার খাইয়ে নিয়ে এসেছি, আর গোটা ডিম দিয়েছে, কাঁচা ডিম। তাই ডিমটা ভাবলাম যে এই যে ডিম ভাজা করবো, কেননা জল ঢালা ভাত আছে। ভাত কালকে রাতে ভাত খাইনি, মুড়ি খেয়েছিলাম, দিয়ে তার জন্য ভাতগুলো রয়ে গেছে। ওইটাই হয়, মানে পেট কমানোর জন্য না খেয়ে না খেয়ে থাকছি, সেই আমাকে জল ঢালা ভাতই খেতে হচ্ছে। আর জল ঢালা ভাত খেতে তো ভালো লাগে, কিন্তু দেখবে শরীর কেমন একটা ভার ভার লাগে, চোখ মুখ ভার হয়ে যায়, প্লাস ফুলেও যায়। তো কি আর করা যাবে, ভাত তো আর ফেলা যাবে না। আর এই ভাত দুপুরে খাওয়ার থেকে এখন খেয়ে নেওয়া ভালো, কেননা দুপুরবেলা ভাতগুলো নষ্ট হয়ে যাবে, কেননা ফ্রিজে রাখিনি ভাতটা, সারা রাত বাইরে ছিল, টেবিলের মধ্যে ছিল, হাঁড়িতে ঢোকানো হয়নি ভাতটা, ওই জন্য ডিমটা ফাটাচ্ছি এখন। ডিমের অমলেট দিয়ে জল ঢালা ভাত খেতে কার কার ভালো লাগে বলো। তো চলো এখন ভাতটা খেয়ে নিই। আমি ভাত খেয়ে দিয়ে রান্না বসাবো। আজকে মাছ এনেছে, কাটা মাছ, মানে কাতলা মাছ না রুই মাছ হবে, পেটি এনে সকালবেলা দিয়ে গেছে এনে। তো এখন ভাতটা খেয়ে রান্না করব। ভাত বসিয়ে দিয়ে মাছ টাছ ধোবো, বাসন টাসন আছে ধোবো, ঘর দোয়ার মুছবো, বিছানা টিছানা গুছানো হয়ে গেছে। সকালবেলা বিছানা গুছিয়ে পরিষ্কার করে দিয়েই গেছি, কিন্তু ঘরটা ঝাড় দেওয়া হয়নি, বাসি ঘর। তা প্রচণ্ড পেট চোচো করছে, কেননা কালকে রাতে যেহেতু ভাত খাইনি, আর রাতে না খেলে না সকালবেলা ঘুম থেকে উঠে খুব মাথা ঘোরে আর খুব খিদে পায় আমার। তো প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরছে, দুটো বিস্কুট আর চা খেয়ে না পেট ভরে না, মুড়ি টুড়ি খেলে তাও একটু হালকা পেটটা ভরে, আর ভাত খেলে তো কোনো কথাই নেই, শান্তির শান্তি। চলো হয়ে গেছে ডিম ভাজা। ডিম ভাজতে না বেশিক্ষণ লাগে না বলো।
হয়ে গেছে ডিম ভাজা, চলো এবার খেয়ে নিই ভাতটা।
তারপরে এই যে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির গল্প আর বলে লাভ নেই, কেননা সব জায়গায় কিন্তু কম বেশি বৃষ্টি হচ্ছে। তো অনেক অনেক জায়গায় কিন্তু টানা মানে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে কিন্তু সেরকমটা না। আমাদের এখানে ধরো সারাদিন বৃষ্টি হচ্ছে, আবার রাত্রেবেলা আর বৃষ্টি নেই, আবার পরের দিন সকালে ধরো রোদ উঠছে, আবার ধরো সন্ধ্যাবেলার দিকে বৃষ্টি। আমাদের এদিকটা এরকম হচ্ছে। তবে প্রথম দুদিন খুব বৃষ্টি হয়েছিল। আর এই ক্লিপগুলো তো অনেকদিন আগেকার, কেননা আমি তিন চার দিন ভিডিও দিইনি, সেটা কালকের ভিডিওতে তোমাদের জানিয়েছি। ক্লিপগুলো ছিল বলেই তাই তোমাদের সঙ্গে আবারও একটা ব্লগ বানিয়ে শেয়ার করছি। তো ক্লিপগুলো যেহেতু আছে, এত কষ্ট করে কাজের মধ্যেও কিন্তু ক্লিপগুলো বানানো হয়, কেননা একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো সেই কারণে। তো ওদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি ঘর মুছে নিয়েছি, কেননা ঘরগুলো খুব নোংরা হয়েছিল। খাটের তলায় প্রচুর কাগজপত্র ছিল, মেঘনা যেগুলো দিয়ে খেলা করে, কাগজ ছেঁড়াছেড়ি করে। আর এখন দেখো আবার বৃষ্টিটা কমে গেছে। আর ওই যে জামা প্যান্ট সমস্ত কিছু বার করেছি, এখানেও আমুল দুধ খেয়েছিল বাটি চামচে করে। আর ঘর দুয়ার কিন্তু আজকে আমার পুরো ক্লিন, কেননা আমি আজকে ডেটল দিয়ে সার্ফ জল দিয়ে ভালো করে ঘর বারান্দা মুছে নিয়েছি, কেননা সমানে বৃষ্টি হচ্ছে তো। আর আমাদের যেহেতু রেলিংটা ফাঁকা, তো জল ছাটগুলো বারান্দা ভর্তি হয়ে যায় জলে। আর এদিকে দেখো এক বালতি কেচেছি, মানে এক বালতিরও বেশি, এই ছোট বালতি দু বালতি কেচেছি। এখন এগুলো কোথায় মেলবো সেটাই এখন ঠিক করতে হবে, কেননা রেলিংয়ে মেললে না একটু পরপর বৃষ্টি হচ্ছে, যার কারণে জামা প্যান্টগুলো ভিজে যাবে। তো চলো তোমাদের সাথে রান্নাটা একবার শেয়ার করি। আজকে সবজি দিয়ে খিচুড়ি করেছি, আলু ভাজা করেছি, আর ও ঠাম্মা পাঁপড় ভাজা করেছিল, মেঘনাকে পাঁপড় দিয়েছিল। মেঘনা পাঁপড় ভাজা খেতে খুব ভালোবাসে। আর আমি কিন্তু মুগ ডালের নিরামিষ খিচুড়ি করেছি। তবে এই যে গোটা পেঁয়াজটা আমি এই বাড়িতে এসেই দেখেছি, কোনোদিনও আমি আগে কোনোদিনও মানে বিয়ের আগে বাপের বাড়িতে বা অন্য কারো বাড়িতে আমি কোনোদিনও খিচুড়িতে গোটা পেঁয়াজ দেখিনি। অ্যাকচুয়ালি আমরা যেটা নিরামিষ সেটা নিরামিষই খাই, যেমন খিচুড়ি, নিরামিষ তরকারি, বাঁধাকপি, পালং শাক, পুঁই শাক, মোচা, তারপরে কি বলে কচুর শাক, এইসব জিনিসগুলো কিন্তু আমরা পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করি। এই বাড়িতে এসেই দেখি পেঁয়াজ রসুন দিয়েও খিচুড়ি রান্না করা হয়। যাই হোক, তবে আমি করি না। এই যে গোটা পেঁয়াজটা দেখতে পাচ্ছ, এটা শুধুমাত্র ওর বাবার জন্য দিয়েছি, কেননা ওর বাবা খিচুড়িতে গোটা পেঁয়াজ দিতে বলে আর খেতে খুব ভালোবাসে। পেঁয়াজটা নাকি নরম হয়, বাটারের মতো নাকি লাগে খেতে, জানি না। যাই হোক, আমি তো জানি না, আমি খাই না, আমার ভালো লাগে না। আর এদিকে দেখো মেঘনার জন্য আমি খাবার বেড়ে নিলাম, কেননা ওকে এখন লাঞ্চ করাবো। আর এই যে আমি এখন আলমারিটা গুছাচ্ছিলাম, আর মেঘনা আমাকে হেল্প করছিল। ও তো ভালো করে পারে না, তবে ও না খুব খুশি হয় মাঝে মাঝে, মানে আমার সঙ্গে সঙ্গে কাজ করতে খুব ভালোবাসে। ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় গোছানো, এগুলো আমার সঙ্গে সঙ্গে একটু হাতে হাত লাগায়। মেয়ে মানুষ তো, ওরা না ছোট থেকেই বুঝে যায়, জানো তো। মেয়েদেরকে কোনো কিছুই শিখতে হয় না, মেয়েরা বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে সবকিছুই শিখে যায়। বিয়ের আগে কোনো মেয়েরাই কোনো কিছু বাপের বাড়ি থেকে শিখে আসে না, বেশিরভাগ মেয়েরা, সব মেয়েদের কথা বলছি না, কিছু কিছু মেয়েরা আছে বিয়ের আগে থেকে সবকিছু শেখে, বাপের বাড়িতে মায়ের সাথে কাজকর্ম করে। আমাদের মতো লুচ্চা লাফাঙ্গা ছেলে মেয়েগুলো কিন্তু আমরা বিয়ের আগে কোনো কাজকর্ম করতাম না। যাই হোক, আলমারিটা আমার গোছানো কমপ্লিট। তো বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করিনি, কারণ এই ক্লিপগুলো তো অনেকদিন আগেকার। তা যাই হোক, এডিটিং করার সময় দেখলাম ব্লগটা বেশি বড় হয়নি। তারপরে যে দুপুরবেলা মেঘনাকে নিয়ে আমি ঘুম পাড়াচ্ছিলাম, আর এই যে দেখো অলরেডি ও প্রায় ঘুমের দিকে, আর আমিও দেখো না আর ঘুমাবো না, কেননা মাঝে মাঝে না ঘুমোতে ইচ্ছা করে না, একটু ফোন ঘাঁটবো। তো এটাই বলছিলাম যে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো।